দর্শক আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি সে ঐতিহ্যবাহী ফকিরহাট গিলাঝুঁকি ফকিরপাড়া গ্রামে। আমি আজকে এখানে গ্রামের কিছু মা বোনদেরকে নিয়ে আমি একটি হাঁসের খেলা দেব, যেখানে চোখ বাঁধিয়ে হাঁস ধরানো খেলা। দর্শক আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দেখা যাক আজকে বিজয় কে হয়, আজকে কে ধরতে পারে সর্বপ্রথম দেখা যাক আজকে বিজয় কে হয় অবশ্যই। ঘোড়া ঠিক করে দেন। হাঁসালো ধরে দেন, ধরে দেন একটা বুঝছে।
দেন হাসি তালি দেন, দেন হাসা দেন, দেন পেছনে দাও, চাপা দাও। বিজয় আসছে, দেন ফেলে দেন, আর বাজান না। যাক, অনেক তো কষ্ট করলেন, কেমন লাগলো খেলাটা? ভালো লাগলো? কতদিন আগে খেলছিলেন এরকম খেলা? স্কুল লাইফে না? আচ্ছা, যাক যাক, আপনাদেরকে খেলাটা কেমন লাগলো? ভালো লাগছে? আচ্ছা যাক, অনেক কষ্ট দিলাম। যাক, এখন এই হাঁসটা শোনেন, আমি এখন কথা বলি। কয়জন খেলাইছেন? ছয় জনে। এই ছয়জন লোক আরে আসেন তো। ছয় জনে কিন্তু এই হাঁসটার পিকনিক খাবে সবাই মিলে, বুঝছেন? আর আপনি ধরছেন আমার পক্ষ থেকে এই জন্য উপহার নগদ এটা দিলাম, হ্যাঁ এটা তাহলে দেন, ঠিক আছে? আর এটা পিকনিক খাবেন সবাই, যেহেতু কষ্ট করছেন সবাই, ঠিক আছে। হ্যাঁ দর্শক, এই অনুষ্ঠানগুলো, এই ভিডিও করার উদ্দেশ্য আসলে জাস্ট মানুষকে একটু আনন্দ বিনোদন দেওয়া। আসলে মানুষের আনন্দ বিনোদনও দেওয়ারও দরকার। এই সমাজে বর্তমানে বিভিন্ন মোবাইলে নিয়ে ক্যাসিনো খেলা, বিভিন্ন রকম খেলাধুলা লিপ্ত হয়ে গেছে। এই গ্রামীণ খেলাগুলো অনেকে বিলুপ্ত হয়ে গেছে। এই জায়গা থেকে আমি এই খেলাগুলো আবারও নিয়ে আসতে চাচ্ছি মানুষের মাঝে, যেন মানুষ মোবাইলের পিছনে না যায়, বিভিন্ন ক্যাসিনোর খেলার মধ্যে যেমন দিনকার দিন ধ্বংস হয়ে যাচ্ছে। এই সমস্ত খেলা, জুয়া খেলা, ক্যাসিনো খেলা থেকে যেন মানুষ বের হয়ে আসে, এই জন্য এই বিনোদনের ব্যবস্থা। তো দর্শক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।